কুকুররে যদি বিরিয়ানিও খাতি দেন, রাজভোগ মালভোগ রসমালাই খাতি দেন, খাইয়ে দিয়ে যার সময় যদি দেয় যে পোলা পানে পাতলা পাতলা বাইরে দিয়ে গেছে, দুই চারটা না দিয়ে আগে যাম সামনে যেতে পারে, ওর স্বভাব হয়ে গেছে গু খাওয়া। কথা কয় কেউ রে কেউ রে লাখ লাখ টাকা দিলেও ওই যে যে বেরাকের মানে গু খাওয়ার অভ্যাস হয়ে গেছে, ওর থেকে ফেরা সম্ভব না। রাত্রেবেলা শিয়াল ডাকলে শিয়াল রে খেপাইলে শিয়াল রাত্রে কিছু না কিছু হাদিয়া বাড়ি রেখে যেত। ওই চুলোর মুখ ভরে এগিয়ে থুয়ে যাবে, নয় দরজায় স্যান্ডেলের পর আলগা বারান্দা আলি বারান্দার মধ্যে মেরে দিয়ে যাবে। আমি কত যে দেখছি। আমার এক চাচা উক্কা খাতো, উক্কা উক্কা। আমার ছোট চাচা বহুত বড় আলে, ওই চাচারে বহুত বলছে ভাই উক্কা খাতি নেই, গা গন্ধ হয়ে যায়, ফেরেস্তা আসে না, কোনো তাই উনার উক্কা ঠেয়াতে পারে না। এক রাত্রে আমরা শিয়াল ডাকছে, আমরা সেই শিয়াল রে খেপাইছি, ভেঙ্গাইছি। সকালবেলা আমার চাচা ঘুমেতে উঠে উক্কা খাতে গেছে, দেয় যে উক্কা ওজন ওজন বাপ, উক্কায় যে একটা পরিমাণ আছে তো ওজনের, তাই সে ওজন বাপ, লাইট জ্বালায় দেয় কি সে উক্কার মুখ ভরি মারি দিয়ে গেছে, এক দেড় কেজি হবে। এই তো আবার আর উক্কা খাবো না। সে সারছে উক্কা, কয় যে ভাই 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 তাহলে আমার চাইতে শিয়ালই ভালো বক্তা, আমি এতদিন ওয়াজ করে টেয়াতে পারলাম না, শিয়ালে এক উক্তে বেরিয়ে দিয়ে টেয়া দিই। মাঝে মাঝে লাগে একটু মনে রাখতে হয়। ওই আমেরিকার মধ্যে শিয়াল রাজা শিয়াল ওই জায়গাটা ডাক দেয়, নেটোর চল্লিশটা দেশ তার দিকে ডাকে সাড়া দিয়া মুসলমান মারার জন্য প্রস্তুতি প্রস্তুত হয়ে যায়, ঠিক না? সুকৌশলে মুসলমানদের সুন্নতগুলো ভিতরে থেকে সরাই দিচ্ছে, টের পাচ্ছেন না। বুদ্ধির আবার অভাব নেই। আমরা মেশক করে নামাজ পড়লি সওয়াব বাড়ে না কমে? এক ওয়াক্ত নামাজের অজুতে যদি আপনি মেশক করে নামা অজু বানায় নামাজ পড়েন, আপনার নামাজের দাম হবে সত্তর ওয়াক্ত পরিমাণ। কত বড় একটা ইনকাম না? জীবনে কত ওয়াক্ত পড়ি নেই, পড়ছি তা ওই নেই। আর এই মেশক করে অজু বানায় এক ওয়াক্ত পড়লে সেই ওয়াক্ত হবে সত্তর ওয়াক্ত। তার মানে এক ওয়াক্ত আসল থাকলে উনসত্তর ওয়াক্ত বোনাস পাইলাম। এই উনসত্তর ওয়াক্ত দিয়ে বিগত জীবনের যদি কোনো নামাজ কাজা থাকে, আল্লাহ তাআলা সেই গ্যাপ গর্ত বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ, কেমন একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে। মেশক করে অজু বানায় নামাজ পড়লে এই ফজিলাত। মেশক করলে তিক্ত গাছের ডাল দিয়ে মেশক করলে চোখের পাওয়ার বাড়ে, সড়া গাছের ডাল দিয়ে মেশক করলে দাঁত ভালো থাকে, নিম গাছের ডাল দিয়ে মেশক করলে পেটের হজম শক্তি বৃদ্ধি পায়, যৌন শক্তি বৃদ্ধি পায়, চোখ চেহারার লাবণ্যতা বাড়ে, চেহারার ভিতরে নুরানি ফোকাস আসে। সবচাইতে বড় কথা হলো, যেই লোকটা নিয়মিত পাঁচ ওয়াক্ত অজুতে মেশক করবে, নারী আর পুরুষ, মরণের সময় তার কলেমা নসিব হবেই হবে।
আমাদের এত বড় ফজিলাত হয়েছে মেসাকের ভিতরে, এই ফজিলাত থেকে আমাদেরকে দূরে সরানোর জন্য সুকৌশলে মাথা ঢুকাই দিয়েছে এমন সুন্দর করে। তাই মেসাক থেকে সরাইতে হবে, কিছু হাতে না দিয়ে তো সরানো যায় না। আমি একজনের কইছি, ভাই ব্যারাকের টাকা নিও না, এতে কিন্তু সুদের গুণা হয়। তা তুমি এক লাখ টাকা দাও, তুমি কিছু হাতে না দিলে আমি ও হাতে শাড়ি কি রে। দেখলাম যে তাই আসলে তো কথা ঠিকই, কিন্তু আসলে কথা ঠিকইর ভিতরে একেবারে ঠিক না। আমরা ইসলাম প্রচার কোনো টাকা দিয়ে করি না, কথা কন না কেন? ও মুসলমানরা তাদের ধর্ম প্রচার করে টাকা দিয়া, টাকা দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, বউ দেয়, ভিসা দেয়, আমেরিকায় দেয়, লন্ডনে দেয়, বিদেশে গ্রিন কার্ড দেয়, বিদেশে বাড়ি দেয়। আমরা মুসলমানরা কলেমার দাওয়াত ব্ল্যাঙ্ক ফায়ার দেব না, বরং আরো পকেটের থেকে টাকা চাইয়ে নিয়ে মাদ্রাসা করবো, দেব না চাইরে নাও। এটা হলো ইসলামের পদ্ধতি। আমরা টাকা দিতে পারবো না, আমরা দেব না টাকা, তারপরও যদি থাকে করে আমরা সহযোগিতা করি। আমি একজনের দিচ্ছি এক লাখ, যে ঠিক আছে তাই তুই ওই দিন আর সদা জীবনে কোনোদিন ওর মধ্যে যাবি না, এই এক লাখ টাকা দিলাম তোরে, তুই আমার দশ দশ মাসে দশ হাজার করে টাকা দিবি, চাইরে নাও, লাভ দেওয়া লাগবে না, মূল টাকাটা দিয়ে দিস. তারপরও যদি একবার স্বভাব খারাপ হয়ে যায় তাহলে চাটা একটা না দিয়ে পারি না। কুকুরে যদি বিরিয়ানিও খাতি দেন, রাজভোগ মালভোগ রসমালাই খাতি দেন, খাইয়ে দিয়ে যার সময় যদি দেয় যে পোলা পানে পাতলা পাতলা বাইরে দিয়ে গেছে, দুই চারটা না দিয়ে আগে যাম সামনে যেতে পারে, ওর স্বভাব হয়ে গেছে গু খাওয়া। কথা কয় কেউ রে কেউ রে লাখ লাখ টাকা দিলেও ওই যে যে বেড়াকের মানে গু খাওয়ার অভ্যাস হয়ে গেছে, ওর থেকে ফেরা সম্ভব না। আমাদেরকে সুকৌশলে ঢুকাই দিচ্ছে ভিতরে। এবার হাতে কয় তাহলে এই মেশাক হাতের সরাতে এলি, হাতে কিছু তো দিতে হবে, কি দাও? তাহলে ব্রাশ দিয়ে দাও, ব্রাশ, সেম কোয়ালিটি অফ মেশাক, হুবহু মেশাকের মতোই সুন্দর করে বানাইছে। এখন বেচতে হবে, আসলে ওটাও বেচা হবে, মেশাকও হাতেতে তাড়ানো হবে, সাথে আরও ব্যবসা হয়ে যাবে। যেমন করোনা একটা নাম যদি বলে দেওয়া যায়, তাহলে এর সংক্রান্ত বহুত আসবাব বানাইয়া বিক্রি করে কোটি কোটি টাকা তারা কামাই করবে, আর আমরা তাদেরকে লাভ দিয়ে যাব। এই করোনা নাম করে ছাড়িয়ে দিয়েছে, একশোটা হলো মাস্ক, মাস্কের ব্যবসা হয়েছে ধুমসা বেগে, এরপরে পিপি, এরপরে করোনা ক্যাপ, এরপরে হ্যান্ড গ্লোভ, এরপরে টিকা, এরপরে আর এক টিকা, এরপরে ভিসার টিকা, এরপরে ফাইনাল টিকা, এরপরে হজ টিকা, এরপরে উমরা টিকা, এরপরে টিকা আর টিকা, টিকা দিতে দিতে বঙ্গু বানায় ছেড়ে দেবে। আল্লাহ নবী বলেন মান তাশাব্বাহা বিসুন্নতি, বলা হয় আল্লাহ নবী বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদে উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যেই সময় দেখবা দুনিয়া থেকে আমার যে কোনো একটা সুন্নতকে উম্মতের অলসতার কারণে অথবা মুসলমানদের অপকৌশলের কারণে সুন্নতটা দুনিয়া থেকে মিটে যাচ্ছে, বিলুপ্ত হয়ে যাচ্ছে, এখানে মুহূর্ত এই সুন্নতটাকে জিন্দা করার উদ্দেশ্য যদি আমার উম্মত আমলে পরিণত করে, আর তাদের আমলের কারণে সুন্নতটা আবার জীবিত হয়ে যায়, আবার মাথা গজায়, আবার মাথা উঁচু করে, আবার দুনিয়ায় প্রতিষ্ঠিত হয়ে যায়। আল্লাহ নবী বলেন মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহু ওয়া আজরু মান আমিলা বিহাদা। যেই ব্যক্তি একটা সুন্নতকে আবিষ্কার করলো, একটা সুন্নতকে জিন্দা করলো, আমলে আনলো, আর ওই দেখা দেখে আরো বহুত মানুষ সেই সুন্নতের পর আমল করে। প্রথম যেই লোকটা সুন্নতকে আমল করলো, ওর দেখা দেখি যত মানুষে আমল করবে সমস্ত মানুষের আমলের সওয়াব সমপরিমাণ প্রথম লোকটার আমল নামায় দেওয়া হয়। ওমান সান্না সুন্নাতান সাইয়্যাতান ফালাহু বিজরুহু ওয়া বিজরু মান আমিলা বিহাযা। আর কোন ব্যক্তি একটা খারাপ প্রথা, একটা কুপ্রথা, একটা বিদআত বা একটা গুনার কাজ আবিষ্কার করলো, ওইটা দেখে বা হাজারো মানুষের পছন্দ হয়, ওই দেখা দেখি যত মানুষে ওই কামটা করবে, যত মানুষে করবে, সমস্ত মানুষের ওই গুনাহ করার গুনাহ প্রথম যেই লোকটা আবিষ্কার করলো তার আমলনামায় জমা হবে, রেগুলার আসতে থাকবে। ওয়ালা ইনতাকাসু ওয়ালা ইনতাকাসু মিন বিজরিহিম শাইআ ওয়ালা ইনতাকাসু মিন উজুরিহিম শাইআ। যেমন নেকি একজন যেই সুন্নতটা আমল করার কারণে হাজার হাজার লাখ লাখ মানুষ আমল করে, ওই পরিমাণ নেকি প্রথম জনের আমল নামায় দেওয়া হয়, অথচ যারা আমল করবে তাদের নেকিতে যারা পরিমাণ কম হবে না। তেমনই যত মানুষে এই লোকটার গুনার কাজ দেখে গুনার কাজ চালিয়ে যাবে, অত মানুষের আমল নামা সমপরিমাণ গুনাহ প্রথম লোকের আমল নামায় দেওয়া হবে, অথচ তাদের আমল নামা থেকে কোনো গুনাহ কম হবে না। ও বন্ধুরে, এই মুহূর্তে দুনিয়া থেকে সারা দুনিয়ার অমুসলমানদের আন্দোলন আর অভিযান, আমার দিক আন্দোলন আর অভিযান মাত্র একটাই, একটাই, সেটা হলো ইসলামকে মুছে দিতে হবে, ইসলামী আদর্শ মুছে দিতে হবে। মুসলমানের নামগন্ধ দুনিয়ায় থাকবে না, মুহাম্মাদি সুন্নতের কোনো বালাই থাকবে না, কোরআনের নাম দুনিয়ায় থাকবে না, হাদিসের নাম দুনিয়ায় থাকবে না। অমুসলমান বহুত আছে, প্রত্যেকের যার যার কুল্লু হিজবিন বিমা লাদাইহিম ফারিহুন। হিন্দুরা এক দল বিশাল বাহিনী, খ্রিস্টানরা তার চেয়ে বড় দল, বুদ্ধরা তার চেয়ে বড় দল, এমন করে তিনটে দল আছে। এর পরে আছে কাফের, যারা কোনো দল মানে না, আল্লাহ তাদের সৃষ্টিকর্তা বলতে কেউ মানে না। এইরকম যত কাফের মুশরিক আর বেঈমান আছে, সবাই যার যার ধর্ম নিয়ে সেই সেই খুশি। হিন্দুরা জিজ্ঞেস করবেন বুদ্ধ ধর্ম কেমন, ওরা বলবে বুদ্ধ ধর্ম জিরো প্লাস জিরো সমান সমান জিরো, ডাইন পাশে কিছুই নাই। ওরা জিজ্ঞেস করবেন হিন্দু ধর্মটা কেমন ধর্ম, বুদ্ধকে কাছে জিজ্ঞেস করলে বলবে যে ও ধর্মের কোনো অস্তিত্বই নাই। এবার উভয় দল সম্পর্কে ইহুদিদের কাছে জিজ্ঞেস করবেন, ও ইহুদিরা বলতো হিন্দু আর বুদ্ধ ধর্ম কেমন, বলবে যে ও তো কোনো ধর্মই না, ও তো একটা অধর্ম। এবার ওই এদের কাছে জিজ্ঞেস করবেন, বলো তো ইহুদি ধর্ম কেমন, কয় ওটাও কোনো ধর্ম না। এবার নাসারাকে জিজ্ঞেস করবেন, বলো তো ইহুদি কেমন, ক্বালাতিন নাসারা উজা ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা আলা শাই ওয়া ক্বালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই। কুরআনের ভিতরে আসছে, আল্লাহ বলেন ইহুদিরা কয় নাসারা কোনো ধর্মই না, নাসারারা কয় ইহুদি কোনো ধর্মই না, দুই দল মিলে কয় বুদ্ধ কোনো ধর্মই না, তিন দল মিলে কয় হিন্দু কোনো ধর্মই না। চারটে ধর্মের ভিতরে ফার ফার ডিফারেন্স আছে। এবার যখন কোনো অমুসলমানদের মুসলমানদের সাথে গ্যাঞ্জাম লাগে, তখন দেখবেন সারা দুনিয়ার সব অমুসলমান মিলে একটা দল হইয়া যায়। আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সমস্ত মুসলমান ছাড়া মুসলমান সব মিলে এক দল হইয়া যায়। হিন্দুরা ডাক দিলে বুদ্ধরা সাড়া দেয়, ইহুদ নাসারারা তাদের ডাকে চলে আসে। সব দল মিলে ধর্ম আর মুসলমান মার, মার রেকাট মুসলমান মার, সব মিলে এক দল হইয়া যায়। তখন তাদের আভ্যন্তরীণ কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, ঠিক কিনা? জীবনে কোনোদিন হিন্দুরা কইল না খ্রিস্টান ধর্ম শেষ করে দাও, কোনোদিন বুদ্ধরা কইল না হিন্দু ধর্ম শেষ করে দাও। ওদের ধর্মীয় অনুভূতিতে কোনো আঘাত করে না। এই হিন্দু বৌদ্ধ মিলা কোন দল ইহুদ নাসারাদের বিপক্ষে জীবনে কোনোদিন স্লোগান তোলে না, ঠিক কি ঠিক না? কিন্তু প্রত্যেকের টার্গেট মুসলমান। ওই যে ফ্রান্সের, এবার যে ফ্রান্সের এমবাপ্পে নিয়ে নাচছো তোমরা, বাপের বেটা বাপরে বাপ, এমবাপ্পে এমবাপ্পে রে নাচছো, ওই ফ্রান্সের মাইক্রো, মাইক্রো না ম্যাক্রো, এই ম্যাক্রো আমার নবীর ব্যঙ্গচিত্র বানাইয়া নবীকে নিয়ে তামাশা করেছে, সারা দুনিয়ার মুসলমানদের কলিজা আগুন লাগাই দিয়েছে। নইলে আমি তো দেখি নাই, শুনেছি এই এমবাপ্পে বলে খুব ফার্স্ট ক্লাস প্লেয়ার, ওর কাছে এবার আর্জেন্টিনা হেরেই যার কথা ছিল। আল্লাহু আকবার, না জানি কোন খেলা, কাফেরে কাফেরে হারছে আর টকসো জায়গা, আমাদের কোনো কারামতি নাই। তবে এই ফ্রান্সের উপরে খোদার গজব, আল্লাহর নবীর সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাদেরকে দুনিয়ায় মাথা উঁচু করতে দেবে না মনে হয়। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহু আকবার। তাহলে কি আল্লাহর নবী আর্জেন্টিনার পক্ষে নাকি? ভাই শুকরে আর কুকুরে মারামারি লাগছে, যে যেতে জিতুক আর যে হারে হারুক, আমার কি লাগছে? শুয়ারে আর কুয়ারে, ঠিক না? দুঃখ লাগে, হারছেও কাফের, জেতছেও কাফের, হারছেও কাফের, জেতছেও কাফের, হাসছেও কাফের, বলা হয় আনন্দ পাইছে কাফের অথবা অনানন্দ পাইছেও কাফের। ফাঁকে কাঁদছে মুসলমান, ফাঁকে কাঁদছে মুসলমান। আর ব্রাজিল রেগে গেছে, ওর বাপের দম সামে খাইছে। কাজাতি গেছিলাম আর একটু আর রাগ হয়ে শালার বেটে শালা করতে গেছিলাম, তা কলাম না, এ কই নেই কিন্তু ফেরত দিছি। তোর ব্রাজিল কে? তোর শ্বশুর না তোর বাপের শ্বশুর না তোর মা শ্বশুর, যে তাকে যদি এত কান্দা আসে। বাংলাদেশের হাফেজ, হাফেজ কি যেন তাকরিম, হাফেজ তাকরিম, ও মক্কার থেকে পুরস্কার পাইয়া বিশ্বের এগারোটা দেশের মধ্যে এক নম্বর, তেরো দেশের মধ্যে তিন নম্বর, এগারো দেশে তো এক নম্বর, একশো এগারো দেশ, একশো তেরো দেশের প্রতিযোগিতায় যদি হয় তিন নম্বর, তাহলে দুটো দেশ বাদ যাবে উপরের তে, আর একশো এগারো দেশে এক নম্বর না, একশো এগারো দেশের ভিতরে খেলা হাফেজ তাকরিমের। আর ওগে খেলা তো মাত্র বত্রিশ দেশের মধ্যে।
কথা কয় না কেন? মাত্র বত্রিশ দেশের মধ্যে খেলা, আর বত্রিশ দেশের মধ্যে আমার হাফেজ তাকরিমরে খেলায় লাগাই দিলি, ও প্রত্যেকবার ফার্স্ট হয়ে আসতো। হাফেজ তাকরিম একশো এগারো দেশে এক নম্বর হয়েছে। এই খবর শুনে Brazil, Argentina, France, Italy, America, Russia, Japan, এই জায়গার জনগণ খুশিতি। আমাদের বাংলাদেশে কোটি কোটি টাকা পাঠায় দিছে না? আরে দেশে, আরে জানেন না দেশে। পরে তাকরিমকে বাড়ি মালা পাঠায় দিয়েছে ওই ফ্রান্সের অফিস প্রেসিডেন্ট, তারপরে ওই যে এটা আর্জেন্টিনার প্রেসিডেন্ট মালা পাঠায় দিয়েছে। ও জানেও না, খবরও নেই নাই। মুসলমানের সন্তান বিশ্ববিখ্যাত হলো, তারা এ নিয়ে বিলকুল কোনো খবরই নেয় নাই। আর তারা যে আর হারে, তুমি এদেশে হাসো আর কান্দ মুসলমান, কপাল তোমার অনর্থ খালি খালি পড়ে নাই, এজন্যই তোমাদের কপাল পড়ছে। খুদার গজব আসতেছে, মোনাজাত পাতা লাগতেছে না, জাল পাতা আছে, খালি আসতেই থাকবে। আল্লাহ হেফাজত করুক, না আমিন। ক্বালাতিল ইয়াহুদু লাইসাতিন নাসারা, সারা দুনিয়ার সমস্ত ইহুদিরা কয় নাসারা কোনো ধর্মই না। আল্লাহর কোরআনে বলে ওয়াকালাতিন নাসারা লাইসাতিল ইয়াহুদু আলা শাই, নাসারারা কয় ইহুদি কোনো ধর্মই না। উভয় ধর্ম উভয় ধর্মরে হিংসা করে, কিন্তু মুসলমান মারার সময় সবাই মিলে এক দল। মার মুসলমান, মার মুসলমান। আফগানের মুসলমান মারার জন্য ন্যাটো বাহিনীর চুয়াল্লিশটা দেশ ঐক্য হইয়া আফগানের মোল্লাকে মারতে গেছে, ইরাকের মুসলমান মারতে গেছে, লিবিয়ার মুসলমান মারতে গেছে, ডাক দেশে আমেরিকার পাতিশিয়াল। পাতিশিয়াল চেনেন না? পাতি হিয়েল কয় না? পাতি শিয়াল তো বোঝা যায় বাংলায় তো পাতি শিয়াল। সে পাতি শিয়াল দেখেন না, এখন তো শিয়ালের ডাকও কমে গেছে, শিয়ালও ভদ্র হয়ে গেছে, রাত্রি ডাকা ডাকি দাঁড় দাঁড়ে না, যার যার ইনকাম নিয়ে ব্যস্ত আছে। আমাকে ছোটবেলা শুনতাম মুরব্বী শিয়াল যেটা প্রাচীন প্রবীণ মাতুবার আঞ্চলিক মুরব্বী, কাউন্সিলরও হতে পারে অথবা আঞ্চলিক চেয়ারম্যান হতে পারে, ও ওই ক্যাটাগরির আর কি। কোনো এক বাগানে থেকে জোরে ডাক দিত, এটার নাম বলতাম আমরা রাজা শিয়াল। এরপরে বিভিন্ন পয়েন্টে কোন শিয়াল কোন জায়গা আছে সব জায়গা থেকে সংকেত দেয়, ওই বাগানের তেটা, ওই বাগানের তেটা। ও ডেকে বলে হ্যাঁ আমি মোল্লাকে মুরগির খোপ সামনে করে বসে আছি, যার যার ডেকে ডেকে বলবে, সবাই সংকেত দেয়। মূল ডাক দেয় মাঝখানে রাজা শিয়াল। আমরা ছোটবেলায় শিয়াল রে ব্যাঙ্গাতাম, রাত্রে ডাকলি শিয়ালের সাথে ব্যাঙ্গালি, মনে আছে নি মুরব্বীরা? আর সে সময় তো এত ডাটে, এখন তো সবই মানে নিউ ফ্যাশনে চলে আসছে, মডেল পাল্টে গেছে। রান্না বান্নার জন্য চুলো নাই, ঘরের মধ্যে রাইস কুকার, প্রেশার কুকার, এই দিয়েই রান্না আছে। আগে তো আলগা চুলো বার গিয়ে বাইরে থাকবে। রাত্রেবেলা শিয়াল ডাকলে শিয়াল রে খেপাইলে শিয়াল রাত্রে কিছু না কিছু হাত দিয়া বাড়ি রেখে যেত। ওই চুলোর মুখ ভরে এগিয়ে থুয়ে যাবে, নয় দরজায় স্যান্ডেলের পর আলগা বারান্দা আলি বারান্দার মধ্যে মেরে দিয়ে।
আমি কত যে দেখছি। আমার এক চাচা উক্কা খাতো, উক্কা উক্কা। আমার ছোট চাচা বহুত বড় আলে, ওই চাচারে বহুত বলছে ভাই উক্কা খাতিয়া নেই, গা গন্ধ হয়ে যায়, ফেরেস্তা আসে না, কোনো তাই উনার উক্কা ঠেয়াতে পারে না। এক রাত্রে আমরা শিয়াল ডাকছে, আমরা সেই শিয়াল রেখে পাইছি, ভেঙ্গাইছি। সকালবেলা আমার চাচা ঘুমেতে উঠে উক্কা খাতে গেছে, দেয় যে উক্কা ওজন ওজন বাপ, উক্কায় যে একটা পরিমাণ আছে তো ওজনের, তাই সে ওজন বাপ। লাইট জ্বালায় দেয় কি সে উক্কার মুখ ভরি মারি দিয়ে গেছে, এক দেড় কেজি হবে। এই তো বর্ষার উক্কা খাবো না। সে সারছে উক্কা, কয় যে ভাই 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 তাহলে আমার চাইতে শিয়ালই ভালো বক্তা, আমি এতদিন ওয়াজ করে টেয়াতে পারলাম না, শিয়ালে এক অক্তে বেরিয়ে দিয়ে মাঝে মাঝে লাগে একটু মনে রাখতে হয়। ওই আমেরিকার মধ্যে শিয়াল রাজা শিয়াল ওই জায়গাটা ডাক দেয়, নেটোর চল্লিশটা দেশ তার দিকে ডাকে সাড়া দিয়া মুসলমান মারার জন্য প্রস্তুতি প্রস্তুত হয়ে যায়, ঠিক না? সুকৌশলে মুসলমানদের সুন্নতগুলো ভিতরে থেকে সরাই দিচ্ছে, টের পাচ্ছেন না। বুদ্ধির আবার অভাব নেই। আমরা মেশক করে নামাজ পড়লি সওয়াব বাড়ে না কমে? এক ওয়াক্ত নামাজের অজুতে যদি আপনি মেশক করে নামা অজু বানায় নামাজ পড়েন, আপনার নামাজের দাম হবে সত্তর ওয়াক্ত পরিমাণ। কত বড় একটা ইনকাম না? জীবনে কত ওয়াক্ত পড়ি নেই, পড়ছি তা ওই নেই। আর এই মেশক করে অজু বানায় এক ওয়াক্ত পড়লে সেই ওয়াক্ত হবে সত্তর ওয়াক্ত। তার মানে এক ওয়াক্ত আসল থাকলে উনসত্তর ওয়াক্ত বোনাস পাইলাম। এই উনসত্তর ওয়াক্ত দিয়ে বিগত জীবনের যদি কোনো নামাজ কাজা থাকে, আল্লাহ তাআলা সেই গ্যাপ গর্ত বন্ধ করে দেবে। সুবহানাল্লাহ, কেমন একটা সুযোগ আল্লাহ তাআলা দিয়েছে। মেশক করে অজু বানায় নামাজ পড়লে এই ফজিলাত। মেশক করলে তিক্ত গাছের ডাল দিয়ে মেশক করলে চোখের পাওয়ার বাড়ে, সড়া গাছের ডাল দিয়ে মেশক করলে দাঁত ভালো থাকে, নিম গাছের ডাল দিয়ে মেশক করলে পেটের হজম শক্তি বৃদ্ধি পায়, যৌন শক্তি বৃদ্ধি পায়, চোখ চেহারার লাবণ্যতা বাড়ে, চেহারার ভিতরে নুরানি ফোকাস আসে। সবচাইতে বড় কথা হলো, যেই লোকটা নিয়মিত পাঁচ ওয়াক্ত অজুতে মেশক করবে, নারী আর পুরুষ, মরণের সময় তার কলেমা নসিব হবেই হবে। আমাদের এত বড় ফজিলাত রয়েছে মেশকের ভিতরে, এই ফজিলাত থেকে আমাদেরকে দূরে সরানোর জন্য সুকৌশলে মাথা ঢুকাই দিয়েছে এমন সুন্দর করে। তাই মেশাক থেকে সরাইতে হবে, কিছু হাতে না দিয়ে তো সরানো যায় না। আমি একজনের কাছে ভাই ব্যারাকের টাকা নিও না, এতে কিন্তু সুদের গুণা হয়। তা তুমি এক লাখ টাকা দাও, তুমি কিছু হাতে না দিলে আমি ও হাতে শাড়ি কিনে রে। দেখলাম যে তাই আসলে তো কথা ঠিকই, কিন্তু আসলে কথা ঠিকের ভিতরে একেবারে ঠিক না। আমরা ইসলাম প্রচার কোনো টাকা দিয়ে করি না, কথা কন না কেন?
ও মুসলমানরা তাদের ধর্ম প্রচার করে টাকা দিয়া, টাকা দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, বউ দেয়, ভিসা দেয়, আমেরিকায় দেয়, লন্ডনে দেয়, বিদেশে গ্রিন কার্ড দেয়, বিদেশে বাড়ি দেয়। আমরা মুসলমানরা কলেমার দাওয়াত ব্ল্যাঙ্ক ফায়ার দেব না, বরঞ্চ পকেটের থেকে টাকা চাইয়ে নিয়ে মাদ্রাসা করবো, দেব না চাইরে নাও। এটা হলো ইসলামের পদ্ধতি। আমরা টাকা দিতে পারবো না, আমরা দেব না টাকা, তারপরে যদি থাকে করে আমরা সহযোগিতা করি। আমি একজনের দিচ্ছি এক লাখ, যে ঠিক আছে তাই তুই ওই দিন আর সদা জীবনে কোনোদিন ওর মধ্যে যাবি না, এই এক লাখ টাকা দিলাম তোরে, তুই আমার দশ বা দশ মাসে দশ হাজার করে টাকা দিবি, চাইরে নাও, লাভ দেওয়া লাগবে না, মূল টাকাটা দিয়ে দিস। তারপরও যদি একবার স্বভাব খারাপ হয়ে যায় তাহলে চাটা একটা না দিয়ে পারি না। কুকুরে যদি বিরিয়ানিও খাতি দেন, রাজভোগ মালভোগ রসমালাই খাতি দেন, খাইয়ে দিয়ে যার সময় যদি দেয় যে পোলা পানে পাতলা পাতলা বাইরে দিয়ে গেছে, দুই চারটা না দিয়ে আগে যাম সামনে যেতে পারে, ওর স্বভাব হয়ে গেছে গু খাওয়া। কথা কয় কেউ রে কেউ রে লাখ লাখ টাকা দিলেও ওই যে যে বেড়াকের মানে গু খাওয়ার অভ্যাস হয়ে গেছে, ওর থেকে ফেরা সম্ভব না। আমাদেরকে সুকৌশলে ঢুকাই দিচ্ছে ভিতরে। এবার হাতে কয় তাহলে এই মেশাক হাতের সরাতে এলি, হাতে কিছু তো দিতে হবে, কি দাও? তাহলে ব্রাশ দিয়ে দাও, ব্রাশ, সেম কোয়ালিটি অফ মেশাক, হুবহু মেসাকের মতোই সুন্দর করে বানাইছে। এখন বেচতে হবে, আসলে ওটাও বেচা হবে, মেসাকও হাতেতে তাড়ানো হবে, সাথে আরও ব্যবসা হয়ে যাবে। যেমন করোনা একটা নাম যদি বলে দেওয়া যায় তাহলে এর সংক্রান্ত বহুত আসবাব বানাইয়া বিক্রি করে কোটি কোটি টাকা তারা কামাই করবে, আর আমরা তাদেরকে লাভ দিয়ে যাব। এই করোনা নাম করে ছাড়িয়ে দিয়েছে, একশোটা হলো মাস্ক, মাস্কের ব্যবসা হয়েছে ধুমসা ভেঙে, এরপরে পিপি, এরপরে করোনা ক্যাপ, এরপরে হ্যান্ড গ্লোভ, এরপরে টিকা, এরপরে আর এক টিকা, এরপরে ভিসার টিকা, এরপরে ফাইনাল টিকা, এরপরে হজ টিকা, এরপরে উমরা টিকা, এরপরে টিকা আর টিকা, টিকা দিতে দিতে বঙ্গু বানায় ছেড়ে দেবে। সব ব্যবসা তাকে আমরা ডেনা পাইতে দেই, ব্যবসা করে নিয়ে যাই ওরা। বিশ্বাস হয় না? এক জাগা মতো গাই দিছি। ঘটনা এই, কৌশল করে ভিতরে থেকে একটা নাম দিয়ে চোদ্দ কুড়ি ব্যবসা করে খেয়ে যায়। আরে করোনা কি তা আল্লাহই ভালো জানে। সত্য দেখছেন, এ আল্লাহরে দেখছেন, আল্লাহরে দেখছেন, তা মানেন কে? আল্লাহরে না দেখলে আল্লাহর হাজারো প্রমাণ আছে দুনিয়ায়। কথা কন, লক্ষ লক্ষ প্রমাণ আমার আল্লাহ। কিছু প্রমাণ না থাকলে আমার আল্লাহ আছে, ঠিক কিনা? করোনা দেখছেন কোনোদিন? করোনারে না দেখে বিশ্বাস করতে পারো, তা আল্লাহরে বিশ্বাস করতে দেয়া লাগবে কে? করোনারে না দেখে বিশ্বাস করলে, যারা বিশ্বাস বেশি করছে করোনারে, ধরাও তারা বেশি খাইছে। জানা আছে না নাই কথা কন? যারা বেশি ওর কমান্ড মেনে চলছে, ধরাও তারা বেশি খাইছে। সবচাইতে কম মানছি আমরা মাদ্রাসার হুজুররা।
এম শেষকালে তো মানি নেই, যা আর কতকাল মাদ্রাসায় না পড়ায় বসে থাকবো। মাদ্রাসার মেন গেট বন্ধ করে দিয়ে পিছনের দরজা খুলিয়ে ওই দিয়ে ফুলাবান ওই কচুকানা এই কদিন আস্তে আস্তে পড়, শব্দ লিভার পুলিশ এসে ধরে নিয়ে যাবে। কিন্তু বন্ধ রাখিনি, খুলছি। আর খোলাতে ছাত্র যা বাড়ছে, আল্লাহ রহমত, আল্লাহ মুসকি মুসকি হাসতেছে। আমরা কই যে আল্লাহ ছাত্র নাই মাদ্রাসায়, স্কুল ভরা ছাত্র, কলেজ ভরা ছাত্র, একটা দিন এরকম গেছে না। বর্তমানে আল্লাহর রহমতে সম্পূর্ণ পাল্টে গেছে। আগে গানের মেলা মিলে এলে কি পরিমাণ শ্রোতা তো মুরব্বীরা কর, সেই সময় গানে জারি যাত্রা, করসা গাজির গান, গুণযাত্রা, এই কুযাত্রা, বিচার গান, এ গান, অন বিচার গান, এ হাজার হাজার মানুষ মাহফিল মিলাইলে সদ্য পনেরো জন নিয়ে এক বুড়ো হুজুর কাটিয়ে গেছে, ফেকের করে টুরি চলে। আর লম্বাটা হাই ছাত্র, হা অজে মানুষ নাই, অজে মানুষ নাই, সব গানে চলে গেছে, এই হাই চালি চলে যেত। আল্লাহর রহমতে তা পাল্টে গেছে, আল্লাহর রহমতে তা পাল্টে গেছে একেবারে আমার চোখের সামনে। আমি এই সর্বদ্রসার মাহফিলে গেছি, মাহফিল শেষ করে রাত বারোটার সময় ছাড়ছি, এর চাইতে বেশি লোক ছিল সেদিন মাহফিল। আমার বিশ্বাস যে ওই এলাকার কোনো মানুষ আর পুরুষরা বাড়ি ছিল না, সবই আইছে আমার মাহফিলে। মাহফিল শেষ করে বেরোয় আইছি, আসার পরে ওই হাজিগঞ্জের ওই দেব কোন জায়গাতে জন্য আসছি, ওখানে আসলে দিই যে দূরের থেকে মাইকির আওয়াজ, দুমসা গান, যেমন বাজনা ওরকম গান। আমি বললাম যে এত রাত্রে রাতে একটার সময় আমার মাহফিল এনতে মাত্র চার কিলোমিটার দূরি, সেই জায়গা তো মানুষ সব দেখে আসলাম, আর আমি তো এই মাত্র ছাড়ছি, আমার আগে কেউ আসতে পারে, আমি তো গাড়িতে চলে এসেছি। দিয়ে এই জায়গায় এত রাত্রি গান শোনে কে? যাইতে যাইতে আল্লাহ রহমান কুদরত, ওই মাহফিলের ওই গানের প্যান্ডেলের পাশতেই আমার গাড়ি যাবে, গেট খোলা, দেখি যে ওই জায়গা। আমি ড্রাইভার কয় দাঁড়া দিয়ে এত রাত্রি কত শ্রোতা, এক কসম আল্লাহর, আল্লাহর কিরিয়া, একজন শ্রোতা মাঠে নাই। ওই যারা গাইতেছে ওরা কয়জন ছাড়া কেউ নাই, গেটে গুড়া তিনি কুত্তো শুয়া, আর বাজারে কুত্তো তো আছে, বাজারে এটা কুড়িয়ানি কুত্তো এক কুড়ির মতো হবে, বাজারে পশ্চিম পাশে সম্মেলন করতেছে, ওরা এদিকে আসতেছে না গিন্নাতে। ওই তিন কুত্তো, আমি দোকানদারের কলাম যে কুত্তো কাটে জায়গাকে, কয় যে ওকে সাথে আইছে, ওর গায়ে ওয়াতিকে কুত্তো, এই জন্য ওরা যাচ্ছে না, ওরা যাবে কোন জায়গা? এখন ওরা বলে আ লোকসভাতে চলে গেছে, লোকসভা মাহফিলি গেছে, গানে মানুষ নাই। কথা কোন ঠিক ঠিক না? গান শুনতে যাবেন আপনারা? এক্ষুনি ওই জায়গায় মমতাজ গান গাইতে আসবেন, কেরা কেরা যাবেন? মোহাম্মতের সাথে হাত দেখান তো। দুইজন উঠে ফেলাইছে, টের পাই নাই। তুই যাবি? তুই কত অবাক।
যাবেন কেউ যাবেন? এই জায়গায় ওয়াজ হবে ইনশাআল্লাহ, মাঠ ভরা থাকবে, ঠিক ঠিক না? সব পাল্টে গেছে, সব পাল্টে গেছে। আমরা একসময় বলতাম, আহ স্কুল কলেজ ভরা ছাত্রছাত্রী, মাদ্রাসায় ছাত্রছাত্রী নাই। এত করে বুঝাইতাম, বাবা মান করাল কোরআনা ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাহু বিআশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ জাবাত লাহুন নার। ওয়া ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান করাল কোরআনা ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজা ইয়াউমাল কিয়ামা যাউ আহসানু মিন যাউইশ শামসি ফি বুয়ুতিদ দুনিয়া ফামা যান্নুকুম বিল্লাযী আমিলা বিহাদা। আমরা বহুত করে হাদিস পড়ে পড়ে বুঝাইছি, বাবা একটা ছেলে মাদ্রাসায় দেন, একটা ছেলের হাফেজ বানান। আপনার ছেলেটা যদি হাফেজে কোরআন হয়, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আপনাকে আপনার স্ত্রীকে মতির মেম্বারে বসাইয়া, মতির চেয়ারে বসাইয়া, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহর হাত দিয়া আপনার মাথায় নূরের পাগড়ি পরাইয়া দিবে।